রামকৃষ্ণনগর ও ভৈরবনগর মন্ডল মহিলা মোর্চার যৌথ উদ্যোগে নির্বাচনী সভা রামকৃষ্ণনগরে। শনিবার বিজেপির নির্বাচনী কার্যালয় রামকৃষ্ণনগর মণ্ডল ও ভৈরবনগর মণ্ডল মহিলা মোর্চার যৌথ ব্যবস্থাপনায় নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। সভার প্রথমে রাজ্য ও জেলা থেকে আগত মহিলা মোর্চার বিভিন্ন পদাধিকারীকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দেওয়া হয় দুই মণ্ডল মহিলা মোর্চার পক্ষ থেকে। এরপর স্বাগত ভাষণ দেন জেলা IT সেলের কনভেনার রিম্পা পাল। নির্বাচনী সভাতে সকল মহিলা বক্তা বিজেপি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান ও আগামী ছাব্বিশে এপ্রিল লোকসভা নির্বাচনে করিমগঞ্জ লোকসভা সমষ্টির বিজেপি প্রার্থী কৃপানাথ মালাকে বিপুল ভোটে জয়ী করে দিল্লি পাঠিয়ে মোদিজিকে এই পদ্ম ফুলটা উপহার দেওয়া। এদিনের সভাতে উপস্থিত সকল মহিলাদেরকে একটি বার্তা দেওয়া হয় যে কালকে থেকেই সবাইকে নির্বাচনী প্রচারে ঝাঁপিয়ে পড়তে হবে, আমাদের কাছে আর বেশি সময় নেই। তাই সবার কাছে অনুরোধ রইল, যার যার এলাকায় ঘরে ঘরে বেরিয়ে পড়ুন। বক্তব্য রাখেন জেলা মহিলা মোর্চার সহ সভানেত্রী অর্পিতা পাল, জেলা মহিলা মোর্চার সভানেত্রী সীমা নন্দী, রাজ্যিক মহিলা মোর্চার সভানেত্রী ছন্দা রায় সিং। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন রামকৃষ্ণনগর মণ্ডল মহিলা মোর্চার সভানেত্রী ঋতু সরকার। এছাড়া উপস্থিত ছিলেন উত্তর করিমগঞ্জ মহিলা মোর্চার মণ্ডল প্রভারী রত্না দাস, মণ্ডল মহিলা মোর্চার সহসভানেত্রী মনিকা বৈদ্য, সাধারণ সম্পাদিকা তাপসী দেবরায় ও অন্যান্য মহিলা মোর্চার কর্মকর্তারা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, নিউজ অবিকল।
জন্য আমরা প্রতি ঘরে ঘরে যাব, যেতে পারবো তো? আপনারা বলেন, জুড়ে বলেন, যেতে পারবো? হ্যাঁ? আপনারা এক একজন বুথের আহ্বায়িকা, সহ আহ্বায়িকা, এক একটা এরিয়ার নেত্রী। আমি এখানে নেত্রী হয়ে এগুলো কষ্ট করে আপনারা আনবেন, তাই আপনাদের নিজেদের জন্য, আর আপনাদের থেকেই একজন একজন এখানে আসবেন। সেই জন্য আপনারা কি করবেন যে আপনারা এই কটা দিন যে কোনো ভাবে হোক প্রতিটা ঘরে আমরা যাব এবং বলবো কি, এরকম বলতে পারেন যে আমার ঘরে অরুণোদয় নেই বা আমার ঘরে রেশন কার্ড নেই, নাও থাকতে পারে, সবার।